হ্যাঁ, তো এগুলো তো আছে, স্কেল ফেল ব্যাগ দিলাম, তারপর হচ্ছে আর দিতে পারো, খাবার দাবার দিলাম। শুরু করার আগে যে পরিমাণ ধৈর্য দিতেছে ওটা তো বোমা হলে হবে না। এক্সরে কি ধরনের এক্সরে ফাইন্ডিংস আছে? সমন্বয় ও সমন্বয়। চলো, সালামু আলাইকুম। আমি ডাক্তার নাবিল মাহমুদ নিলয়, ইন্টার্ন করছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের বায়োলজির, আমাদের জুলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ, অনেক দিন ধরে অনেক অবাঞ্ছিত ছিল, আমাদের শর্ট সিলেবাস যেহেতু ছিল, শর্ট সিলেবাসের কারণে এই অধ্যায়টা আসলে তখনই পড়তো যখন হচ্ছে অ্যাডমিশন সেশন আসতো। তো দুই হাজার ছাব্বিশ সেশনে যে আমার ভাই এবং বোনেরা যারা আছেন তারা এই অধ্যায়টাকে সমন্বয় নিঃসরণকে ফুল সিলেবাসে পড়তে হচ্ছে, এবং আমরা যে ছয় সাতটা অধ্যায় আগে পড়তো, আগের ব্যাচগুলো পড়তো, তো তারা গুরুত্ব দিয়ে পড়তো, এই অধ্যায়টা তারা গুরুত্বপূর্ণ মানে গুরুত্বটা দিয়ে আমাদেরকে পড়তে হবে। তো প্রি মানে আমাদের প্রি অ্যাডমিশন ক্লাসগুলোতে আমার সবসময় ভালো লাগে যে এখানে কিছু একঝাঁক তরুণ তরুণী আছে যারা আসলে মেডিকেল স্বপ্নটা অনেক আগে থেকে ডিটারমাইন করে ফেলছে। আমাদের মানে স্বপ্ন দেখার ক্ষেত্রে অনেকেই তো আমরা ভাবি যে এইচএসসি দেই, তারপরে আমরা ডিটারমাইন করবো যে আমি মেডিকেল পড়বো না ইঞ্জিনিয়ার পড়বো না ভার্সিটি পড়বো। সেই সকল দিক থেকে আপনারা আগায় আপনারা অনেকের চেয়ে ফার্স্ট আপনাদের ফার্স্ট স্টেপটা অলরেডি নিয়ে নিচ্ছেন যে আমরা মেডিকেলে পড়বো, এবং মেডিকেলে পড়বো দেখে আজকের এই ক্লাসটা আপনারা এনরোল করছেন এবং এই ক্লাসটা আপনারা দেখতে পারতেছেন বা দেখছেন। তো সেদিক থেকে আপনাদেরকে সাধুবাদ এবং হচ্ছে কংগ্রেচুলেশনস যে আপনারা অলরেডি প্রি অ্যাডমিশনের জন্য, প্রি অ্যাডমিশন এবং প্রি মেডিকেলের জন্য নিজেদেরকে প্রস্তুত নিচ্ছেন। আমরা আমাদের ক্লাসগুলো এমনভাবে সাজানোর চেষ্টা করি যে এখানে আপনাদের এইচএসসি ছাব্বিশ বা একাডেমিক সেশনটা যেন ভালোভাবে ওভারকাম করা যায়, পাশাপাশি অ্যাডমিশন সেশনের জন্য আপনার যেন আগে আগে থেকে ধারণা থাকে যে এই অধ্যায় থেকে আমাদের জিস্ট কী কী লাগবে, কী কী পড়তে হবে, সে একটা ধারণা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা ক্লাসটার মডিউলগুলো আমরা এইভাবে সাজানোর চেষ্টা করি। আজকে আমরা সমন্বয় নিঃসরণ পড়বো। আমি তার আগে কিছু প্রিলিমিনারি কথা বলতে চাই যে আমাদের অ্যাডমিশন, বিশেষ করে ডাক্তার, আমরা ছোটবেলা থেকে বলছি যে my aim in life to be a doctor, আমরা ডক্টর হতে চাই, ডাক্তার হতে চাই। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা অবশ্যই বিশ্বাস করি যে আজকে এই ভিডিওটা যারা দেখছেন, কিছু মানুষ থাকবে যে মানুষগুলোর বয়স যত তার চেয়ে বেশি বয়স, তাদের স্বপ্নের বয়স তার থেকে বেশি। অর্থাৎ আমি এটা বলতে যাচ্ছি যে আপনারা পৃথিবীতে আসার আগে বা আপনারা যখন পৃথিবীতে আসার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের বাবা মার পেটে যখন আপনি ছিলেন তখনই হয়তো আপনার মা, আপনার বাবা অথবা আপনার পরিবারে কেউ হয়তো আপনাকে নিয়ে স্বপ্ন বুনে ফেলছিল যে আপনি মেডিকেলে পড়বেন, বা আপনাকে নিয়ে এই মেডিকেলে ডাক্তারের যে সাদা অ্যাপ্রন, স্টেথো, যে যে ইমাজিনেশনটা অলরেডি করে ফেলছিল। অর্থাৎ আপনার থেকেও আপনার বয়স, মানে আপনার স্বপ্নের বয়সের ওজন বা স্বপ্নের বয়সটা বেশি। তো সেজন্য এটা সবসময় একটা মানে প্রেশার ক্রিয়েট করে আমাদের ক্ষেত্রে, আমাদের মানে আমাদের পড়াশোনার ক্ষেত্রে। এটা স্বপ্ন, স্বপ্নটা আমরা অনেক ছোটবেলা থেকে বুনি। আমরা আশা করি এই বছর, সামনের বছর আপনাদের জন্য এই প্রত্যেকটা স্টেপ, এই প্রতিটা পরিশ্রম, এই প্রতিটা আসলে আপনাদের এফোর্ট, ইনশাল্লাহ এফোর্টগুলো বৃথা যাবে না এবং আপনারা সামনের বছর যে আমাদের মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষা হবে, সেই অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় আপনারা খুব ভালোভাবে ওভারকাম করতে পারবেন এবং সাকসেসফুলি আপনাদের যে বাবা মার ড্রিম, আপনার ড্রিম, যে স্বপ্ন পূরণ করা, যে my aim in life to be a doctor, সেই ডক্টরটা ইনশাল্লাহ হতে পারবেন। তার আগে মানে আপনাদের সাথে আমার একটা মিল হচ্ছে, আমরা যখন আমরা হচ্ছে লাস্ট ব্যাচ করোনার আগে যে আমরা হচ্ছে ফুল সিলেবাস পড়ছিলাম, আপনারা হচ্ছে প্রথম ব্যাচ করোনার পরে যারা হচ্ছে ফুল সিলেবাস পরীক্ষা দিচ্ছেন। তো সেজন্য আমরা একটু আমাদের এই অধ্যায়টার সাথে একটু পরিচিত হই। এই অধ্যায়টা আমাদের এই অধ্যায়টা হচ্ছে আমরা সমন্বয় নিয়ন্ত্রণ, আমরা সমন্বয় নিয়ন্ত্রণ নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং ক্রোনোলজিক্যালি আমি চেষ্টা করবো বইয়ের সাথে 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 আমাদের পড়াগুলো গুছায় ফেলতে। আমি ছোট মানে যখন আমি ইন্টার লাইফে ছিলাম, তো না ইন্টার লাইফে এতগুলো অধ্যায়, এতগুলো বই, আমি যদি আমার বইগুলো আমার পাশে দাঁড়া করাই তো দেখা যাবে যে আমার থেকে অনেক বড় হয়ে যাবে আমার বই বইয়ের মানে হাইট। তো এত পড়া আমাকে কম্পাইল করে আমাকে মেডিকেলের যখন পরীক্ষা হবে সেই পরীক্ষার আগের দিন আমাকে ছটা বই প্লাস জিকে, ইংলিশ, এখন আমার মানবিক যুক্ত হয়েছে, সবগুলো একত্র করে আসলে ডেলিভারি করে সো টাফ। তো সেজন্য আমি সবসময় যেটা করতাম আমার এসএসসি লেভেল থেকেই, যে আমি পড়াগুলোকে কম্পাইল করতাম, যে এখানে কি পড়া আছে, এতটুকু পড়ার মধ্যে কতটুকু আমার লাগবে সেগুলোকে আমি একটা নোট ডাউন করতাম বা স্টিকি নোট অ্যাড করতাম। পাশাপাশি আমি যখন আমি যখন আমার এই পেজে আসবো, আমার একটা আরেকটা পেজে আসবো, নতুন একটা পেজে আসবো, সেই পেজে আমি আমার পড়াগুলো কি কি আমার লাগবে, আমার জন্য প্রত্যেক লাইন ইম্পর্টেন্ট না, প্রত্যেকটা টপিক আমার জন্য ইম্পর্টেন্ট না, এটা আমাকে গুরুত্ব দিয়ে বুঝতে হবে, আমাকে এই চোখটা ডেভেলপ করতে হবে, এই আইটা ডেভেলপ করতে হবে যে মানে সব লাইন আমাকে পড়তে হবে না, বাট সব টপিক আমাকে পড়তে হবে, কারণ সব অধ্যায় সমানভাবে গুরুত্ব পাবে না, বাট কিছু কিছু টপিক, কিছু কিছু অধ্যায়, কিছু কিছু লাইন অনেক বেশি গুরুত্ব পাবে। এভাবে যদি আমি আমার পড়াটাকে গুছাইতে পারি, আশা করি আমরা আমাদের যে অধরা স্বপ্ন, যে স্বপ্নটার জন্য আমরা নিজেদেরকে তৈরি করছি, এফোর্ট দিচ্ছি, আমরা স্বপ্ন দেখছি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই স্বপ্নের দিকে ধাবিত করবেন। আমি আমরা আমাদের এই পার্টটা আমরা কিছু লিখি যে সমন্বয়, এই পার্টটা নিয়ে আসলে আমরা কি বুঝি, সমন্বয় পার্টটা নিয়ে আমাদের ধারণাটা কি, আমরা একটু দেখি। আমরা সমন্বয়, আমরা যখন বলি সমন্বয়, এই সমন্বয় মূলত দুই রকম ভাবে ভাগ করা যায়। আমরা সমন্বয়কে দুই রকম ভাবে ভাগ করতে পারি। এই এখানের যে পড়া, সেই পড়াটা অনুসারে আমরা সমন্বয়কে দুই ভাগে ভাগ করতে পারি। তো সমন্বয়কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ভৌত সমন্বয় আর একটা হচ্ছে রাসায়নিক সমন্বয়। রাসায়নিক সমন্বয়। এখন ভৌত সমন্বয় বলতে আসলে আমরা কি বুঝি, ভৌত সমন্বয় মানে কি? ভৌত সমন্বয় হচ্ছে মেনলি এই যে আমাদের স্নায়ুতন্ত্রের মাধ্যমে আমাদের যে সমন্বয়টা নিয়ন্ত্রিত হয়, স্নায়ুতন্ত্রের মাধ্যমে স্নায়ুতন্ত্রের মাধ্যমে যে সমন্বয়টা নিয়ন্ত্রিত হয় সেটা হচ্ছে ভৌত সমন্বয়। আর রাসায়নিক সমন্বয় বলতে আমরা আসলে হরমোন দ্বারা নিয়ন্ত্রিত যে সমন্বয় ঘটে বা আমাদের বডিতে যে কারিকুলামগুলো ঘটে সেটার মাধ্যমে আসলে আমরা আমাদের এই এই সমন্বয়গুলো নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমাদের বডিতে আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের পুরো হিউম্যান বডিতে এই স্নায়ুতন্ত্র এবং হরমোনের প্রভাবটা কোন জায়গায় থাকে বা কিভাবে নিয়ন্ত্রিত হয়, যে আমরা এই কথাগুলো বলছি বা আমার কথাগুলো আপনারা শুনছেন অনলাইনের মাধ্যমে, আপনারা চোখ দিয়ে দেখতেছেন, সেটা চোখের অপটিক নার্ভ দিয়ে আপনাদেরকে অক্সিপিটাল রূপে যাচ্ছে, সেখান থেকে মেকানিজম করে ছবিগুলো প্রতিবিম্ব আমার চেহারা এই বোর্ডের চেহারা তৈরি হচ্ছে, কানের মাধ্যমে ককলিয়ার মাধ্যমে আপনার এই কথাগুলো ট্রান্সলেট হচ্ছে, এগুলো হচ্ছে স্নায়ুতন্ত্রের মাধ্যমে হচ্ছে। আর হরমোনতন্ত্র হচ্ছে আমাদের আমরা আমাদের ডাইজেস্টিভ হরমোন আছে, আমরা খাবার খাওয়ার পর সেখানে হরমোনগুলো নিয়ন্ত্রিত হয়। আমাদের অসমো রেগুলেশনের জন্য এই শীতের ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের ঘন ঘন ওয়াশরুমে যেতে হয়, এই অসমো রেগুলেশন নিয়ন্ত্রণ করার জন্য যে হরমোন এডিএইচ, তো এইগুলো নিয়ন্ত্রিত হয়। আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিছু হরমোন নিয়ন্ত্রণ হয়। তো সেভাবে হরমোনের মাধ্যমে এবং স্নায়ুতন্ত্রের দুইটার কোরিলেশনের মাধ্যমে, দুটার মধ্যে মানে পারফেক্ট সমন্বয়ের মাধ্যমে আসলে আমাদের আজকের প্রতিটা কাজ বা প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা মাইক্রো মুভমেন্টগুলো নিয়ন্ত্রিত হয়। তো আমাদের এই পুরো পেজের আসলে সামারি করলে দুটো জিনিস আমরা লিখতে পারি আমাদের স্টিকি নোট দিয়ে। সমন্বয়গুলো মূলত পক্ষে দুইটা, একটা হচ্ছে ভৌত সমন্বয়তন্ত্র যেটা আসলে নিয়ন্ত্রিত হয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে, আর আরেকটা হচ্ছে রাসায়নিক সমন্বয়তন্ত্র বা অন্তঃক্ষরা বা তন্ত্র যেটা আসলে আমরা নিয়ন্ত্রণ করি হচ্ছে হরমোন। অর্থাৎ আমরা জানি আমাদের বডিতে পিটুইটারি হরমোন আছে, থাইরয়েড হরমোন আছে, অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে, মানে যে তারপর টেস্টিস আছে, ওভারি আছে, এগুলো থেকে হরমোনাল যে সিক্রেশনগুলো হয় সেগুলো দিয়ে আমাদের এখান থেকে নিয়ন্ত্রিত হয়। তো আমরা এই পেজটা মোটামুটি আমাদের পড়া শেষ। আমরা আমাদের পরের পেজে যাই। এই স্নায়ু মানে যে স্নায়বিক সমন্বয় বা ভৌত সমন্বয়তন্ত্রের প্রথম পেজ, এটা বোঝার আগে আমরা চলেন আমাদের একটু পেজ থেকে আমাদের এই পেজ থেকে ঘুরে আসি আমাদের মূল বিষয় থেকে। অলরেডি আমরা এটা নিয়ে আলোচনা করে ফেলছি যে আমাদের সমন্বয় নিয়ন্ত্রণ দুরকম, একটা ভৌত সমন্বয়, একটা রাসায়নিক সমন্বয়। আমরা আশা করি আপনারা বলতে পারবেন যে ভৌত সমন্বয় বলতে আসলে আমরা কি নিয়ে আলোচনা করি, স্নায়ুতন্ত্র নিয়ে আলোচনা করব। তো আমি আজকে একটু মাইক্রোস্কোপিক পড়ানোর চেষ্টা করব। আর রাসায়নিক সমন্বয়তন্ত্র বলতে আমরা মেইনলি আলোচনা করি হচ্ছে হরমোন নিয়ে। আমরা কিছু না বুঝলে কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমরা হরমোন তন্ত্র নিয়ে আলোচনা করি। তো আমি চেষ্টা করব প্রত্যেকটা মাইক্রোস্কোপিকলি ভাঙার জন্য, এবং আসলে এটা কত কমপ্লেক্স, এবং আমরা যে আশরাফুল মাখলুকাত, আমরা যে শ্রেষ্ঠ জীব, এবং আমাদের মেকানিজম যে মানে সবচেয়ে মানে কমপ্লেক্স একটা মেকানিজম, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করবো স্নায়ুতন্ত্র বা এটা এটা নিয়ে কীভাবে কাজ করে। তো আমরা চলেন আমরা স্নায়ুতন্ত্র নিয়ে একটু আলোচনা করি। যে এদিকে চলে আসি, স্নায়ুতন্ত্র দুইটা অংশ থাকে। স্নায়ুতন্ত্রের আমাদের দুইটা অংশ নিয়ে আমরা পড়াশোনা করি, একটা হচ্ছে আমাদের নিউরন আর একটা হচ্ছে নিউরোগ্লিয়া। এটা আসলে আপনারা একটু নোট করে ফেলবেন, আমি যে লেখাগুলো লিখতেছি পরে আমি বইয়ের সাথে মিলাই দিব আপনাদেরকে। নিউরন এবং নিউরোগ্লিয়া। নিউরন নিউরন আসলে কি কাজ করে, নিউরনের ভূমিকা কি? নিউরন আমরা সবাই জানি, নিউরন হচ্ছে অবিভাজিত কোষ। অবিভা অবিভাজিত কোষ হচ্ছে নিউরন। এটা কখনোই আমাদের বডিতে বিভাজিত হয় না, এই কোষ নতুনভাবে তৈরি হয় না, একবার যা তৈরি হয় তাই থাকে, এটা কোনো অবিভাজিত, বিভাজিত হয় না। নিউরোগ্লিয়া, আর আমরা জানি এই গ্লিয়া শব্দের অর্থ হচ্ছে আঠা, গ্লিয়া শব্দের অর্থ হচ্ছে আঠা বা সাপোর্টার। সাপোর্টার, গ্লিয়া মানে হচ্ছে আঠা, নিউরনের আঠা, নিউরনের সাথে লেগে থাকে বা সাপোর্টার। আমরা আরো আরো বাংলায় বলতে বলতে পারি নিউরনের সাথে যারা লেগে থাকে। এখন নিউরনের সাথে লেগে থাকে মানে কি, বা এটা আসলে কি হয়, তার মানে এই নিউরোগ্লিয়া যে সেলগুলো আছে, এই সেলগুলো হচ্ছে এরা হচ্ছে বিভাজিত করা যায়। এরা এরা বিভাজিত করা যাওয়ার কারণে এদের দেখা যায় আমাদের যে আমাদের ব্রেনের যে টিউমারগুলো হয় বা ব্রেনের যে কোষ, মানে এই যে আমরা টিউমার বলতে কি বুঝাই, টিউমার বলতে বোঝায় যে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, যেহেতু এরা বিভাজিত হয় তাহলে এরাই এই নিউরোগ্লিয়াগুলো অনিয়ন্ত্রিত হয়। অনিয়ন্ত্রিত কোষ বিভাজন আমরা জানি পি ফিফটি থ্রি নামক একটা জিনের অনিয়ন্ত্রিত বিভাজনের কারণে মূলত পক্ষে আমাদের টিউমারগুলো তৈরি হয়। এবং ব্রেন টিউমার বলতে আমরা যে টিউমারগুলো বুঝি, ব্রেন টিউমার বলতে আমরা যে শব্দগুলো আমরা পড়ি সেগুলো আসলে নিউরোগ্লিয়ার থেকে সৃষ্ট, এগুলো কখনোই নিউরন থেকে নয়। তার মানে আমরা নিউরন থেকে বা নিউরনের মেকানিজমটা আমরা বুঝলাম যে হ্যাঁ, স্নায়ুতন্ত্র আমাদেরকে যেটা নিয়ে পড়তে হবে, এটা নিউরন নিয়ে পড়াশোনা করতে হবে, নিউরোগ্লিয়া নিয়ে পড়তে হবে। এবং নিউরন আমরা জানি কি, নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের আমাদের স্নায়ুতন্ত্রের নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের সবচেয়ে ক্ষুদ্রতম, আমরা জানি ক্ষুদ্রতম এবং কার্যকরী একক। কার্যকরী এবং ফাংশনাল একক হচ্ছে কি, কার্যকরী এবং ফাংশনাল একক হচ্ছে কার্যকরী একক হচ্ছে কি আমাদের স্নায়ুতন্ত্রের কার্যকরী একককে আমরা বলি হচ্ছে গাঠনিক এবং কার্যকরী একককে আমরা বলি হচ্ছে নিউরন। এটা নিয়ে আমরা একটু পড়বো। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে আমাদের এইটা হচ্ছে আমাদের বেসিক, এবং আমরা প্রথমে নিউরন নিয়ে একটু পড়াশোনা করবো, দেন নিউরোগ্লিয়া নিয়ে পড়াশোনা করবো, এবং আমরা এটা পড়তে গিয়ে আমাদের পুরো ব্রেন এবং ব্রেনের মেকানিজম সবকিছু চলে আসবে ইনশাল্লাহ। তার আগে আমরা একটু একটা জিনিস দেখাতে চাই আপনাদেরকে যে আমাদের মেকানিজম, আমাদের বডির মেকানিজম আসলে কতটা কমপ্লেক্স, মানে আমাদের স্নায়ু বা ব্রেনের কতটা কমপ্লেক্স আসলে মেকানিজমের মাধ্যমে আসলে আমাদের এই কাজগুলো নিয়ন্ত্রিত হয়। আমরা যদি দেখি একটু, যদি আমরা লক্ষ্য করি যে আমাদের ব্রেনে আসলে কিভাবে কোনো একটা মেকানিজম মানে করে, আমরা জানি আমাদের ব্রেনের দুটো হেমিস্ফিয়ার থাকে, একটা হচ্ছে রাইট হেমিস্ফিয়ার, লেফট হেমিস্ফিয়ার, দুটো হেমিস্ফিয়ার থাকে। সেখান থেকে আমরা যখন আরেকটু ক্লাসের ভিতরে ঢুকবো তখন আমরা এগুলো প্রত্যেকটা ডিটেলস পড়বো। তার আগে আমরা জাস্ট নেম নাম মনে রাখি। এগুলো হচ্ছে কর্টেক্স, এগুলো হচ্ছে ট্র্যাক্ট, এগুলো ইন্টারনাল ক্যাপসুলে যায়, ইন্টারনাল ক্যাপসুল থেকে ইন্টারনাল ক্যাপসুল থেকে যায় হচ্ছে এরা মিড ব্রেনে, মিড ব্রেন থেকে যায় হচ্ছে পন্সে, তারপরে যায় হচ্ছে মেডুলা অবলঙ্গাটা। আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে আমি দেখাতে চাচ্ছি এটা দেখেন যে আমাদের বডিতে কোনো একটা ফাংশন বা কোনো একটা জিনিস যদি ইয়া হয়, আমাকে স্টিমুলেশন হয়, সেটা কীভাবে যায়। এখান থেকে আমাদের এই কর্টেক্স, কর্টিক্যাল এরিয়া, এই কর্টিক্যাল এরিয়া থেকে ইন্টারনাল ক্যাপসুল, এগুলো আমরা বিস্তারিত পড়বো। ইন্টারনাল ক্যাপসুল, ইন্টারনাল ক্যাপসুল থেকে একটা নার্ভ ইয়ে রশির মতো, দড়ির মতো সে ট্র্যাকে যায়, সেটা হচ্ছে স্পাইনাল ইয়া কর্টিকো স্পাইনাল ট্র্যাক বা পিরামিডাল ট্র্যাক। কর্টিকো স্পাইনাল থেকে মিড ব্রেনে যায়, মিড ব্রেন থেকে যায় হচ্ছে পন্সে যায়, পন্স থেকে যায় মেডুলা অবলঙ্গাটাতে যায়। এই মেডুলা অবলঙ্গাটা থেকে যাওয়ার পর এগুলো সব upper motor neuron, upper motor upper motor neuron.
সেইখান থেকে এখান থেকে যখন যাবে, তারপর সেখান থেকে যায় হচ্ছে আমাদের ইফেক্টর অর্গান। ধরুন আমি আজকে আমার হাতটা মুঠো করবো, এটার জন্য আমাকে পুরো এই সাইকেল পার হয়ে এখান পর্যন্ত আসতে হয়েছে, যে মোটর ফাংশনটা হওয়ার জন্য এ পর্যন্ত আসতে হচ্ছে। এবং এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে লোয়ার মোটর এরিয়া। তো এটা হচ্ছে আমাদের আবার ঠিক একইভাবে কোনো যদি উদ্দীপনা কোনো উদ্দীপনা যদি ব্রেনে যাওয়ার প্রয়োজন পড়ে, কোনো উদ্দীপনা যদি ব্রেনে যাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে সে কি করবে, এখান থেকে যাবে, এখান থেকে যাওয়ার পরে এভাবে গিয়ে থ্যালামাসে যাবে, থ্যালামাস থেকে আবার এখানে যাবে। অর্থাৎ এটা হচ্ছে স্পাইনোথ্যালামিক ট্র্যাক দিয়ে যায়, এটা কর্টিকো স্পাইনাল ট্র্যাক দিয়ে যায়। মানে একটা সিঙ্ক্রোনাইজেশন, মানে আমরা দেখি মানে ন্যানো সেকেন্ড বা মাইক্রো সেকেন্ডের মধ্যে কোনো একটা কাজ ঘটে যায়, কিন্তু এই কাজগুলো ঘটার পেছনে কত মাইক্রোস্কোপিক মাইক্রোস্কোপিক এবং হচ্ছে কত ফাস্ট আমাদের বডিতে কাজ করার প্রয়োজন পড়ে। এটা জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের ব্রেনের ফাংশনগুলো কত ফাস্ট এবং কতটা কমপ্লেক্স। আমরা আপনারা যারা সামনে মেডিকেলে পড়বেন তাদের জন্য এই জিনিসগুলো আরও বেশি ভালো লাগবে, এবং আমরা আশা করি আপনারা যারা এখন ক্লাস নিয়ে করতেছেন সবাই মেডিকেলে পড়ে আরও এগুলো বিস্তারিত নিয়ে আলোচনা জানতে পারবেন। তো আমরা যে নিউরন নিয়ে কথা বলতে বলতেছিলাম সেই নিউরনে ফিরে আসি। নিউরনের যদি আমরা একটু কথাবার্তা বলি যে আমাদের এই স্নায়ুতন্ত্র ডেভেলপ করে, আমাদের ডেভেলপমেন্টটা হয় কই থেকে, আমাদের ডেভেলপমেন্টটা কই থেকে হয়, ব্রেন বা আমাদের স্নায়ুতন্ত্র ডেভেলপমেন্টটা হয় হচ্ছে এক্টোডার্ম থেকে। আমরা সবাই জানি এক্টোডার্ম থেকে আসলে এটা ডেভেলপমেন্ট শুরু হয়। তাহলে আমাদের এক্টোডার্ম, আমরা সবার মনে থাকার কথা যে আমরা জানি স্পার্ম এবং ওভামের মাধ্যমে তৈরি হয়ে হচ্ছে জাইগট। এই জাইগটটা এই জাইগটটি যখন বারবার বিভাজিত হয়ে গ্যাস্ট্রুলা দশায় যায়, তখন হচ্ছে গ্যাস্ট্রুলা দশায় যখন যায় তখন তার তিনটা লেয়ার হয়। প্রথমে এক্টোডার্ম ডেভেলপ করে, তারপরে এন্ডোডার্ম, এন্ড তারপরে হচ্ছে মেসোডার্ম। অর্থাৎ আমরা যদি দেখি তার মানে এখানে তিনটা লেয়ার তৈরি হয়, একটা হচ্ছে আমাদের এক্টোডার্ম, একটা হচ্ছে মেসোডার্ম, একটা হচ্ছে এন্ডোডার্ম। তো এগুলো ডেভেলপ হয় কিভাবে? ডেভেলপের সাইকেলটা হচ্ছে প্রথম ডেভেলপ হচ্ছে এক্টো, এন্ডো, তারপর হচ্ছে মেসো, এই তিন সাইকেল। তার মানে এক্টোডার্ম থেকে আসলে ডেভেলপ করে হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র ডেভেলপ হয় এক্টোডার্ম থেকে। এখন এক্টোডার্ম থেকে ডেভেলপ হয়ে সে কিভাবে আসলে ডেভেলপমেন্টটা হয় এটা আপনাদেরকে জাস্ট জানানোর জন্য, এবং পড়তে গেলে আপনাদের ভালো লাগবে যে কিভাবে আসলে ডেভেলপ হয়। যখন এটা বারবার বিভাজিত হয়ে থাকে, বিভাজিত হওয়ার পর এই এক্টোডার্মের পর একটা মানে একটা সরু স্থিতিস্থাপক একটা দণ্ড তৈরি হয়। আমরা সবাই না জানি এর নাম কি, এর নামটা হচ্ছে আমরা জানি এটার নাম কি, নডোকট।
নটোকর্ড, নটোকর্ড। এই নটোকর্ডের উপরে একটা লেয়ার তৈরি হয়, একটা টিউবের মতো অংশ তৈরি হয়, একটা টিউবের মতো অংশ এরকম করে তৈরি হয়, এই টিউবের মতো অংশ তৈরি হয়, নিউরাল টিউব এটাকে বলা হয়, এটাকে বলা হয়েছে নিউরাল টিউব তৈরি হয়। এই নিউরাল টিউবটাই আস্তে আস্তে বিভাজিত হওয়ার পরে পরের দশাটা হচ্ছে এরকম হয় যে এই পুরো লেয়ারটা, এই নিউরাল টিউবটা মাথার মধ্যে আস্তে আস্তে বিভাজিত হয়ে এরকম হয় এবং এটা লম্বা হতে থাকে। এবং এটাকে যদি আমি একটু এখন আপনাদের সামনে এরকম করে আঁকি তাহলে আপনারা বলে ফেলতে পারবেন যে হ্যাঁ, এটা এটা ডেভেলপ করে ব্রেনে, এটা ডেভেলপ করে ব্রেনে এবং এটা ডেভেলপ করে হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ডে। তার মানে আমাদের আমরা যে ডেভেলপমেন্টটা নিয়ে এত সময় দিলাম, এর কারণটা হচ্ছে আমাদের বোঝা উচিত যে আমাদের বডিতে আসলে একটা জিনিস ঘটে কিভাবে। যে প্রথমে ছিল প্রথমে ছিল এক্টোডার্ম, এক্টোডার্ম কই থেকে আসলো, এক্টোডার্ম কই থেকে আসলো, এক্টোডার্ম আসলো হচ্ছে আমাদের ভ্রূণ স্তরের গ্যাস্ট্রুলা দশা থেকে। সেখানে এক্টোডার্ম থেকে তৈরি হয় হচ্ছে আমাদের নটোকর্ড। এই নটোকর্ড থেকে আমাদের জানি নটোকর্ড থেকে তৈরি হয় হচ্ছে নিউরাল টিউব। নিউরাল টিউবটা আস্তে আস্তে বিভাজিত হয়ে উৎপন্ন হচ্ছে ব্রেন এবং হচ্ছে স্পাইনাল কর্ড। এইভাবেই আসলে আমাদের পুরো ব্রেনটার কাজগুলো নিয়ন্ত্রিত হয়। তো এখন চলুন আমরা একটু বিস্তারিত একটা পড়াশোনা করতাম। ডেভেলপমেন্ট আমাদের ক্লিয়ার যে কিভাবে আসলে আমাদের ব্রেন ডেভেলপড হয়। এখন তাহলে আমরা একটু চলে আসি নিউরন। নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যকরী একক। তাহলে নিউরন নিয়ে আমাদের একটু খুব ডিপলি পড়াশোনা করা উচিত এবং আমরা এটা নিয়ে একটু পড়বো, নিউরন নিয়ে একটু বিস্তারিত পড়াশোনা করব। চলো আমরা নিউরন নিয়ে একটু বিস্তারিত পড়াশোনা শুরু করি। নিউরনকে বোঝার জন্য, নিউরন যদি একটা কোষ, তাহলে একটা কোষে ছবি আঁকি আমরা, একটা কোষের ছবি আঁকি। আমরা জানি কোষ, একটা কোষের মধ্যে কি থাকে, একটা কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, হয়তো কালো কালোর সাথে মিলবে না, ধরেন একটা নিউক্লিয়াস আঁকলাম, একটা নিউক্লিয়াস থাকে। তারপর কি থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, ধরেন এটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপর হচ্ছে রাইবোজোম থাকে, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে রাইবোজোম থাকে। তারপর হচ্ছে ধরেন আমরা আর কি দেখতে পারি, মাইটোকন্ড্রিয়া, প্রচুর মাইটোকন্ড্রিয়া, ব্রেনে প্রচুর পরিমাণ মাইটোকন্ড্রিয়া থাকে, প্রচুর মাইটোকন্ড্রিয়া থাকে হচ্ছে ব্রেনে। কেন প্রচুর মাইটোকন্ড্রিয়া ব্রেনে থাকার কারণ কি? কারণ হচ্ছে আমাদের ব্রেন হচ্ছে সবচেয়ে বেশি ফাংশনাল এবং আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেন ফাংশন করে। তার মানে আমাদের ব্রেন সবচেয়ে বেশি ফাংশন করে এবং তার প্রচুর পরিমাণে মানে খাবার নিড, খাবার নিড, অক্সিজেন প্রয়োজন হয়, রক্ত প্রয়োজন হয় এবং সে প্রচুর এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি করে, শক্তি লাগবে, কারণ এই কাজগুলো করতে তার শক্তি লাগবে এবং শক্তি লাগার জন্যই তার মূলত পক্ষে এই অক্সিজেন বা শোষণ প্রক্রিয়ার জন্য তার অক্সিজেন প্রয়োজন হয়। আমাদের বডিতে যদি অক্সিজেনের ঘাটতি হয়, হাইপোক্সিয়া ডেভেলপ করে, তাহলে সবচেয়ে বেশি প্রথম সবচেয়ে প্রথম যে অঙ্গটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে ব্রেন। তাই আমরা সবসময় চেষ্টা করি যখন আমরা দেখি রোগীর অক্সিজেন কমে যাচ্ছে তখন আমাদের টেনশন শুরু হয়ে যায়, অক্সিজেন কমা যাবে না। তাহলে আমরা দেখি যে একটা নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস থাকে, থাকে হচ্ছে মাইটোকন্ড্রিয়া থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইআর থাকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা কি ধরনের আমরা জানি, মসৃণ না অমসৃণ? যেহেতু রাইবোজোম সমৃদ্ধ তার মানে অবশ্যই কি অমসৃণ এন্ডোপ্লাজমিক থাকে, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে। তো এগুলো হচ্ছে আমাদের একটা সেলের কমন বৈশিষ্ট্য, এগুলো থাকে। ঠিক একইভাবে একটা নিউরনের আমরা যদি দেখি যে এইগুলোকে যদি আমরা একটু অনেকগুলো থাকে, তার মানে এগুলো এগুলোকে যদি আমরা ছোট করি, ছোট করে একদম ছোট, তাহলে ছোটগুলো দেখা যাবে যে একদম ছোট করে ফেলে দেখা যাবে যে একটা সেল, সেলের মধ্যে নিউক্লিয়াস আর এর চারপাশে এর চারপাশে এর চারপাশে দানা, মানে এই সব কিছুকে মনে হবে একটা দানাদার পদার্থ। এই দানাগুলোকে আমরা বলি হচ্ছে নিসল দানা। আমরা এই শব্দটার সাথে পরিচিত, নিসল গ্রেনিউল, নিসেল গ্রেনিউলস। এই নিসেল গ্রেনিউলস বলা হয় কি কি নিয়ে? নিসেল গ্রেনিউলস হচ্ছে মেনলি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, অমসৃণ এন্ডো। এখন দেখি যেই দিকে আসেন যে আমাদের এই একটা সেল, এই নিউরনের এটা হচ্ছে পুরোটা হচ্ছে কোষ দেহ। কারণ এই সেলটার আমাদের আমাদের কাজ কি, আমাদের একটা নিউরন, আমাদের ব্রেনের আলটিমেটলি অসংখ্য প্রায় দশ লক্ষ নিউরন থাকে। এরা কি করে, একটা একটা নিউরন আরেকটার সাথে কানেকশন করে, একটা নিউরন আরেকটার সাথে কানেকশন করে, একটা নিউরন আরেকটার সাথে কানেকশন, সিনেপটিক রিয়াকশন হয় বা কাজ হয়। তার মানে আমাদের বুঝতে হবে যে এই যেহেতু সিনেপটিক নিউরন হচ্ছে, তার মানে এইখান থেকে ইনফোগুলো, এখান থেকে ইনফোগুলো, এই নিউরনের ইনফোগুলো এখানে যেতে হবে। তার মানে এখানে প্রলম্বিত একটা অংশ থাকা দরকার, একটা প্রলম্বিত তার থাকা দরকার, একটা তার। আবার ঠিক একইভাবে তার চারপাশে কিছু প্রলম্বিত অংশ।